Hello friends, welcome back to my channel our cute family. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে দশটা পাঁচ। তো পাপাকে আমি পড়াচ্ছিলাম, তো পাপাকে পড়ানো হয়ে গেছে। তো চলো ওইদিকে আজকে কি হচ্ছে দেখি, কি বাজার এসছে। আর বাবা চলে এসেছে আজকে বাজার থেকে, কেননা বাবার শরীরটা খারাপ লাগছে। তো ছোটো মা এখানে সবজি কাটছে, আর ফ্রিজে তরমুজ সেদিনকার কাট কেটে আবার অর্ধেক একটুখানি ছিল, একটু নষ্ট হয়ে গেছে, মানে উপরের দিকটা। যে পেঁপে আর তরমুজ, গাছের পেঁপে কাটছে।
শক্তি শক্তি শক্তি।
কি এ আবার এসে বলছে শক্তি শক্তি দেখাচ্ছে, অনেক শক্তি হয়ে গেছে ওর, দুধ খেয়ে অনেক শক্তি হয়ে গেছে।
ফোনে মনে হয় দেখেছে।
আর আজকে কি রান্না হবে?
আজকে ডাল হবে, শুক্তো, উচ্ছে সেদ্ধ, আর একটু ওই যে কুমড়ো মিষ্টি আলু ভাজা।
বাবার শরীরটা খারাপ, পেট খারাপ, তার জন্য উচ্ছে পোস্ত এসব হবে।
সবাই ওইটা খেয়ে নেবো, মাছটা আর কেউ খাবো না।
হ্যাঁ,
আর যতই গোপাল ডিম চায় তখন ডিম আমলেট করে দিবি।
এই যে পোস্তর যা দাম, বাপরে বাপ।
পোস্ত আর
আর একদিকে বসানো আছে উচ্ছে সেদ্ধ, আর একদিকে ডাল হচ্ছে, আর ভাত অনেকটা আছে, তাই এখনো বসানো হয়নি, ভাতটা পরে লাস্টে বসাবে। পটলটা পোস্ত হবে নাকি?
না, পটল ভাজা
পটল ভাজা। এখানে কালকের ডাল ঠাল আছে, ডাল তরকারি।
হবে, তাহলে তো করে রাখতে হবে।
হ্যাঁ, একটা একটা খাবে।
হ্যাঁ, একটা একটা।
আর মা গেছে মাছটা ধুতে।
আমি এখানে ভাজা বসিয়ে দিয়েছি একদিকে, তো কুমড়ো ভাজা আর মিষ্টি আলু ভাজা। তো মিষ্টি আলু ভাজাটা খেতে কিন্তু ভালো লাগে, যারা যারা খাওনি এরকম করে গোল গোল করে কেটে নুন হলুদ মাখিয়ে তেলে ভাজতে পারো, গরম ভাতের সাথে বেশ ভালো লাগে। আর এর বাটাটা খেতে তো আরও দারুণ খেতে, কিন্তু আমাদের বাড়িতে কোনোদিনই খাইনি এখানে। তো বাংলাদেশে আমি খেয়েছি, বাটাটা দারুণ হয়েছিল, এখনও আমার মুখে লেগে আছে। তারপরে বাদাম বাটা করেছিল। তো যাই হোক, তারপরে টিফিন করে নিয়েছি। টিফিন করে তারপরে ছাদ থেকে জামা কাপড় নিয়ে এসেছি। আর আজকে অনেক জামা কাচা জামা কাপড় কাচা হয়েছিল, কারণ আগের দিনে যে আমি ঘর ঝেড়েছিলাম, ওর বিছনার চাদর, তারপরে সোফার চাদর, তিনটে ঘরের চাদর টাদর তোলা হয়েছিল, তারপর জামা কাপড় তো রয়েইছে, তো অনেক কাচা হয়েছিল। তো কাচার পরে <clears throat> এদিকে ঘরটার মুছে নিয়েছিলাম, মুছে তারপরে ফাঁকা ছিলাম, তার জন্য আমি এখানে জামা আলমারিটা গুছিয়ে নিচ্ছিলাম, কেননা অনেক দিন ধরে ভাবছিলাম গুছাবো গুছাবো, অগোছালো ছিল, তো গুছানো আর হয়নি, তাই আজকে গুছিয়ে নিচ্ছি আমি। তো এই নিচের তাকটা, ওপরের তাকটা, সব তাকগুলো আমি গুছিয়ে নিচ্ছি, সব জামা কাপড় বার করে। আর কয়েকটা কুর্তি আমার ছোট হয়ে গেছে, মানে ছোট বলতে টাইট হচ্ছে, সেগুলো আমি আলাদা জায়গায় রেখেছি।
তো আলমারিটা আমি পুরো গুছিয়ে নিয়েছি। আমার আলমারিতে আর রাখার কোথাও জায়গা নেই, সব ভর্তি ভর্তি হয়ে গেছে, আছে অল্প একটু। এই যে আর এই মধ্যেখানে তো আছে আমার পাপার, পাপারটা মাঝখানে একদিন গুছিয়েছি আমি। আর এখানে রয়েছে আমার শাড়ি, শাড়ি কালেকশন। এখানে আছে ব্লাউজ, এখানে শাড়ি, এখানেও শাড়ি, সব কটাতে শাড়ি।
তারপর পাপাকে স্নান করিয়ে ওকে খাওয়াচ্ছিলাম আমি। আর এখানে পাপা বাটিতে নিয়েছিল পাঁপড়, আলুর পাঁপড়, তো ঘরে তৈরি করেছে ছোটো মা, তো এটা শুকিয়ে তারপরে ভেজে দিয়েছে আজকে। তো ওখান থেকে আবার বাবাও খেলো। আর তারপরে ওকে খাইয়ে আমরা খেতে বসেছি। তো আমাদের আজকে রান্না হয়েছে পটল পোস্ত, আর তার আগে দেখালাম শুক্তো, আর এখানে আছে ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, আর তার সাথে তো রয়েছে লেবু আর স্যালাড, আর এখানে আছে চাটনি আর টমেটো দিয়ে ডাল। তো আজকে মাছ, মাছ হচ্ছে বাদ, কেননা বাবার শরীরটা খারাপ, তার জন্য আজকে মাছ বাদ, আজকে এইসব দিয়েই খাওয়া হবে।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে দুটো চল্লিশ, অনেকক্ষণ আগেই খাওয়া হয়েছে। পাপাকে ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে আমি দেখো এখন একটা জিনিস খাবো, এই যে icecream, কুলফি icecream, আইসক্রিমটা টেস্ট আছে।
Good morning. তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও, মানে আজকের পাঁচ তারিখের, আর এটা তোমরা ভিডিওটা পাবে ছ তারিখে। তো চার তারিখে আগের দিনে দেখালাম, আর এটা হচ্ছে পাঁচ তারিখের। তো দুদিন মিলিয়ে তোমাদের দেখাচ্ছি।
তো আমি বেরিয়ে গেছি পাপাকে দিয়ে আসতে, সাইকেল চালাচ্ছি, আমার পাপা পেছনে।
তো পাপাকে স্কুলে নিয়ে যাব, তার জন্য ওকে রেডি সেডি করিয়ে দিলাম।
এই যে আজকে পাপার অঙ্ক পরীক্ষা, কি জানি কি করবে। চলো দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি দিয়ে আসি।
বাড়ি চলে এসেছি, বাড়ি এসে চা খেলাম, চা খেয়ে বোতলে জল ভরলাম, ভরে ফ্রিজে আমি জল রাখতে যাব, তখন দেখছি যে ফ্রিজে চা পড়ে রয়েছে। মানে কালকে এক গ্লাস চা রাখা ছিল, তো চাটা কোনোভাবে পড়ে গেছে, পড়ে গিয়ে পুরো ফ্রিজটা নষ্ট হয়ে গেছে। তার জন্য আমি সব মানে যেই ট্রে ইয়েগুলো হয় সেগুলো আমি বার করে আবার ভালো করে ধুয়ে নিলাম। তো ফ্রিজটা পুরো আমি পরিষ্কার করে নিয়েছি।
তো ফ্রিজটা আমি গুছিয়ে নিয়েছি, পুরো মুছে নিয়েছি ফ্রিজটাকে, চা পড়ে পুরো একাকার হয়ে গেছিল। এটা খুলে দিই, কাচতে হবে। এখানে আজকে আমাদের বাজার আসবে না, শুধু দুধটা পিসার কাছে পাঠিয়ে দিয়েছে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর মা চা খেয়ে এখানে বাসন ধুচ্ছে, আর ছোটো মা রেশন তুলতে গেছে। জানি না পাপাকে একবারে নিয়ে আসবে কি না, নয়তো আমিও যা আমি যাব। আর এখানে আছে এঁচোড়, তো এঁচোড়টা কাটা হবে আজকে, এঁচোড় রান্না হবে, আর মাছও আছে। আর বাবার শরীরটা খারাপ, তাই বাবা আজকে যায়নি, শুয়ে আছে।
এই যে এর মধ্যে মাছ আছে দু রকমের, কালকে এনেছে, তার আগের দিনের আছে। তো আমি বেরিয়ে পড়লাম পাপাকে আনতে। প্রচণ্ড গরম আজকে, কি দুদিন ধরে এত গরম দিচ্ছে কি বলবো, প্রচণ্ড গরম লাগছে। আর রোদের তেজ দেখেছো, ছাতা আনতে তাড়াহুড়ো করে ভুলে গেছি, রাস্তায় আবার ওড়নাটা মাথায় নিয়ে নিয়েছি। তো চলো ওকে নিয়ে আসি। তো পাপা স্কুল থেকে চলে এসেছে, আর পাপার অনেক গরম লাগছে আজকে, প্রচন্ড গরম, বাপরে বাপ। একবারে আমরা তিনজনা এলাম না বাবা, সর্দি, তুমি, আমি, না আরো দুজন এলো, তানিশা, তানিশার মা, তাই না? আর তুমি কি কিনেছো বলে দাও, কি কিনেছি আমি তোমার জন্য?
কলা কলা
কলা, কলা ফুটি না, আসার সময় ওকে ফুটি কিনে দিয়েছি, সে মানে কলার মতোই করা, তো কলার ভেতরে প্যাকেটের ভেতরে ফুটিটা রয়েছে। হাতটা বার করো, মোজা খোলো। হ্যাঁ, দিল্লিতে ফুটিটা দিয়ে দেবে, কথা বলতে পারে না, কথা বলতে পারে না। তো এখন বাজে আটটা পাঁচ, আর আমি টিফিন করলাম চা রুটি। তো তোমাদের একটা জিনিস দেখাই, এই যে ডুমুর, তো ছোটো মাছকে নিয়ে এসেছে, কালকে ডুমুর খাওয়া হবে। দেখো অনেক দিন পর ডুমুর, ডুমুর খেতে কিন্তু খুব ভালো লাগে। তো অনেকগুলোই এখানে আছে দেখো, এই যে। আর একটা জিনিস তোমাদের দেখাবো, তো চলো রুমে গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো অনেক ভিডিও করেছিলাম দিনের বেলা, কি কি করেছি না করেছি, কিন্তু ভিডিওগুলো সেভ হয়নি আমার, কেন কে জানে জানি না। আমার এখন এডিট করতে বসেছি আর দেখছি ভিডিওগুলো নিয়ে মাথাটা খারাপ হয়ে গেছে। একেতে গরম, দেখো গরমে অবস্থা কি, মানে ভয়েস দিচ্ছি তো তার জন্য পাখাও চালাতে পারছি না, পাখার আওয়াজ হবে একটা শশ করে। আর দেখো গরমে চুলটা আমি কোথায় বেঁধে রেখেছি। তো যাই হোক, কথা মানে যেটা মেন কথাতে আসছি সেটা বলছি। তো যে যে জিনিসটা দেখাতে চাইছি, তো একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, এত গরমের মধ্যে ওই জিনিসটা আমাদের লাগবে, দরকার। তো এই যে জিনিসটা দেখো, icecrem বানানোর বাক্স, বাক্স না কি বলে যাই হোক। ও তা পাপা ধরেছিল, দেখো আলাদা দুটো সেট দেওয়া আছে, এই একটা লাল মানে আকাশি আর একটা নেভি ব্লু। তো তোমাদের ব্যাকে দেখাচ্ছি। তো এই যে এই গরমে বাড়িতে মাঝে মাঝে icecrem বানাবো দেখো। তো এই দুটো সেট নিয়েছি একশো আটাত্তর টাকা থেকে, মানে মিশো থেকে নেওয়া হয়েছে দুটোতে। নিচে আবার একটু একটু আলাদা সিস্টেম, টুল টাইপের আছে নিচটা, এই যে টুল টাইপের।
আবার যখন আইসক্রিম বানাবো তখন তোমাদের সাথে শেয়ার করব কীভাবে আমি আইসক্রিম বানাই। তো পারি না যেভাবে মানে আগে বানাতাম বিয়ের আগে, তো যেমন পারি সেরকমই তোমাদের দেখাবো কেমন হয়েছে আইসক্রিমের বাক্সগুলো।
গুলো রেখে আমি এখন পাপাকে খাওয়াবো। তো আটটা বাজে, আটটার বেশি বেজে গেছে, তো দেখালামই আটটা পাঁচ সাত বাজে।
গাটা বেঁধে গেছে,
গাটা ভিজে গেছে। বাথরুম করার নাম করে বাথরুমে ঢুকবে আর শুধু জল ঘাটবে,
জল কাটবো,
জল ঘাটবো।
তু তু তু।
তো বিকালে আজকে পাউরুটি রাখা হয়েছিল, তো ওখান থেকে পাউরুটি রেখেছিলাম। আর পাপা দেখো কি করেছে, কেটে কেটে খাবে না নিয়ে নষ্ট করবে, যে অর্ধেকটা রুটি কেটে কেটে রেখেছে, তখন খাইনি। আমরা যখন খাচ্ছিলাম খাবে করছিল, দিয়ে একটুখানি খেয়েছে আর খাইনি। তো তাই ভাবলাম পাপাকে এখন খাই দিই। চা ছিল, চা দিয়ে এই যে বাটিতে চা নিয়ে এসেছি, চা রুটি বাবা এখন খাবে। না আ করো, বন্ধুদের একটু দেখিয়ে দাও তুমি কত সুন্দর করে খাও।
হাত দিয়ে খাবো।
না আমি খাই দিচ্ছি, শোনো বিছানায় পড়বে তো পিপি হবে।
বসে আমি এখানে বসবো।
না আমি খাই দিচ্ছি তো, তাহলে আর পড়বে না। নাও নাও আ করো। আম পাপার এখন দুদিন স্কুল ছুটি, আজকে হচ্ছে শুক্রবার, শনি রবি ছুটি, সোমবারও ছুটি, মঙ্গলবারে পাপার স্কুল আছে আবার। তো মঙ্গলবারে আছে ড্রয়িং, তারপরে পরীক্ষা শেষ পাপার। তারপর কদিন মানে স্কুল ছুটি থাকবে, তো তারপরে পাপার স্কুল খুলবে।
স্কুল ছুটি। ও
হ্যাঁ ছুটি আর ছুটি পাপার। তারপর আবার গরমে ছুটি পড়বে মে মাসে। তাতে খেয়ে না। তোমার সাইকেলটা একটু দেখিয়েছো? তোমার সাইকেলটা দেখাও, ভালো করে দেখাও।
এই যে দেখাচ্ছি,
এই যে পাপার বাইকটা দুদিন খেললো, খেলে ব্যাস ওর বাইক খেলা হয়ে গেছে। এখন এই সাইকেলটা মানে আলমারিতে মানে আমার আলাদা জায়গায় আমি রেখে দিয়েছিলাম বলে ঠিক ছিল, দিয়ে আজকে বের করে দিয়েছি দেখো। এটাও মানে কিছুক্ষণ থাকবে, তারপরে ব্যাস, তারপরে খেলা হয়ে যাবে আর ফেলে দেবে।
এই যে আমার
এইদিকে দেখাও, দেখানো যাচ্ছে না। আর এই যে একটা রোবট, এটাও মানে রেখে দিয়েছিলাম আমি। রোবটের আবার কি সুন্দর হাত আছে, রোবটের হাত।
আমি
ওঠো ওঠো, আগে খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, ওঠো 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 ওঠো, হা করো হা করো, হাম।
এরকম।
হ্যাঁ
হুম
আজকে আবার এর বাবার শরীর খারাপ লাগছে, ওর দাদু আবার মানে একটু ঠিক হয়েছে, দোকানে গেছে। বাবা ওই সাতটার সময় বেরালো, আর ও আবার একটু আগেই ঢুকলো আটটার সময়, তো ওর মানে বমি হয়ে গেছে। দাঁড়াও, ওর ফোনে কেউ কল করেছে।
কে বাবা
গা হাত পা ধুয়ে শুয়েছে, মায়ের রুমে শুয়েছে। মায়ের রুমটা একটু ঠান্ডা আছে তো ওই রুমে শুয়েছে। আর বাবাও একটু জ্বালাবে না, আর এই রুমে থাকলেই পাপা দরজা খুলে খুলে এসে মানে ঘুমাতে দেবে না তখন, মানে শুতে দেবে না, তখন জ্বালাবে। নাও তাড়াতাড়ি খাও, আ করো। তো চলো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা, টাটা করো বা, টাটা করো, টাটা।
আ
কুচি দাও, মুয়া দিদা, এরকম করে, এরকম করে। <laughs> চলো টাটা।
টাটা।